হালে হালে তুই কর। ধর ধর।
ওটাও দূগাপূজা ভিডিও, তাই আগে তোমাদেরকে দেখালাম বন্ধুরা। দেখো এখানকার সিনারিগুলো কীভাবে করেছে, কি সুন্দর করে করেছে। দেখো এইখানে যে নালার মতন করেছে, এটাতে মাছ ছাড়া আছে। আমরা তাই মাছ খুঁজছিলাম, দেখালাম তোমাদের। দেখো বন্ধুরা, এটা ছিল টিকরাপাড়ার দুর্গাপুজো। এটা হলো মায়ের মূর্তি। এবার বরের সঙ্গে কয়েকটা সেলফি নিয়ে নিলাম। দেখো বোনও আমার সঙ্গে, দু বোন আমাদের সঙ্গে কয়েকটা সেলফি নিয়ে নিল। তার জামাইবাবুর সঙ্গেও কটা সেলফি নিয়ে নিল। তার জামাইবাবুও তাদের কাছ থেকে কয়েকটা সেলফি নিয়ে নিল। এবার আমার দুজন দুজন করে কয়েকটা সেলফি নিয়ে নিলাম। এবার আমার স্বামী স্ত্রী দুজনও সেলফি কয়েকটা নিয়ে নিলাম। এবার আমার বরমশাই একা কয়েকটা সেলফি নিয়ে নিল। দেখো বন্ধুরা, তারপর আমার ছেলে আর আমি বললাম, না না, আমরাও দুটো সেলফি নেব। তাই আমার ছেলেও আর আমি নিয়ে নিলাম। ছোটো বোন বললো, আমিও, আমায় দু চারটা ফটো তুলে দাও। তারপর বরমশাই বললো, এসো আমরা দাঁড়িয়ে কয়েকটা দুজন হাত দিয়ে, কাঁধে হাত দিয়ে ফটো তুলে নিই। আবার পাশাপাশি একটা ফটো তুলে নিলাম। এবার বেরিয়ে এলাম ধীরে ধীরে। ছেলে বলছে আমি এটাই খাবো, হাওয়াই মিষ্টি। আমরা বলি এখন এখন মডেল ভাষায় বলি কি বুড়ির চুল, কিন্তু আমরা ছোটোবেলায় এটাকে বলতাম হাওয়াই মিষ্টি। ও হাওয়াই হাওয়াই, কে কে খেয়েছো কমেন্ট করে বলো। বোন বেরিয়ে আসার সময় তার জামাইবাবু বললো একটু আমার সঙ্গে দু একটা ফটো তুলে নাও। তাই আমরা দেখো সবাই মিলে একটা গ্রুপ ফটো করে নিলাম। বর বললো একটু সেলফি নিয়ে নিই। দেখো দেখো বন্ধুরা, তারপরে কয়েকটি মায়ের ছবি সেলফি তুলে বোন, ছোটো বোনও বললো দাঁড়াও আমি একটা সেলফি নিয়ে নিই কয়েকটা ছোটো। দেখো বন্ধুরা, ওকে বাই বাই, আর বেশি বড় করলাম না, টাটা।